আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু জমজম সুইস কালেকশন, যেটা আমাদের একবারে আপডেট কিছু কালেকশন চলে আসছে আর হিটেড কালেকশনগুলো চলে আসছে। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্টগুলো আছে। তো আমি কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করি। এটা কিন্তু এটা বাসন্তী ইয়েলো কালার দিয়ে শুরু করি। এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের হবে এগুলো। আর লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, হাতের কাপড়টা থাকবে এক্সট্রা থাকবে। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু একবারে অরিজিনাল এই গ্রেডে যে জমজমটা হয় ওটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আর যাদের এই গ্রেডে জমজমগুলো লাগবে তারা আমাদের থেকে দ্রুত অর্ডার করে ফেলবে। আর সেলাগুলো দিচ্ছি আমরা 2.5 গজ পাক্কা থাকবে এখানে। আর কাপড় কোয়ালিটি তো সবচেয়ে বেটার থাকবে। আর ওনাগুলো দেখেন মাশাআল্লাহ করে ওনাগুলো কিন্তু বিশাল বড় একটা ওনা, অনেক সুন্দর একটা ওনা। সম্পূর্ণ ওনাগুলো হবে 5 হাত করে হবে। আর প্রাইসগুলো দিচ্ছি যারা মিনিমাম পাঁচটা বেশি নেবেন তাদের জন্য অফার প্রাইস থাকছে অনলি 800 টাকা করে। এটা তো অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালারটা হয়তো বা কালার মলে একটা আসতেছে, এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দরী কালারটা। টোটালি কিন্তু এই কালারের জন্য কিন্তু অনেকেই আমাদের থেকে বারবার রিকোয়েস্ট করছেন এই কালারটা রিপিট করার জন্য, তো সেক্ষেত্রে আবার আপনাদের জন্য রিপিট করছে। আর আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন হিটলিস্ট ডিজাইন, যাদের যত পিস লাগবে নিয়ে ফেলুন আমার থেকে কিন্তু হোলসেল প্রাইসে মাত্র 800 টাকা করে। আর আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর টোটাল একটা কথা যে আমরা দেখা যায় জমজমের যে মানে সবসময় রেগুলারলি এগুলো সেল করি, তো জমজম বিডি তো নর্মালি প্রতি সপ্তাহে থাকবে। তো যাদের কিন্তু এই অরিজিনাল জমজম সুইচগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের থেকে। ডিজাইনটা কালার আমি আরেকটা ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা দুই তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর আজকে যতগুলো কালার দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে বলে রাখি যারা সিঙ্গেল নেবেন একটা বা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে থাকবে, ফিক্স থাকবে। তা আমাদের প্রাইসগুলো থাকবে ফিক্স থাকবে, যা যেটা লাগবে নিয়ে ফেলবেন খুবই কম প্রাইসে, মাত্র 900 টাকা করে সিঙ্গেল প্রাইস। আর এগুলো কিন্তু অন্যান্য শপেতে 1000 টাকা 1100 টাকা করে সেল হয়, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে সিঙ্গেল পিস। আর হোলসেল নিলে পাচ্ছেন অনলি 800 টাকা করে। ম্যাজেন্ডা কালার আমাদের এই কালার দেখতে পাবেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টটা থাকবে এগুলা আলাদা প্রিন্ট থাকবে সম্পূর্ণ, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর এগুলো কিন্তু আপনারা এই গ্রেডের জমজমগুলো হচ্ছে এগুলা। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু কিছু কারিজমা ডিজাইন প্লাস আলকারাম, বাট এগুলো কিন্তু পাকিস্তানের ডিজাইনের যে কপিগুলো হয়, যে বিভিন্ন নামে হয়, আলকারাম বা কারিজমা বিভিন্ন নামে হয়, তো সেই অনুযায়ী কিন্তু আমরা এই ড্রেসগুলো কপি করে থাকি। তো নামগুলো সেই অনুযায়ী কিন্তু এগুলো দেওয়া হয়। বেগুনি কালার মধ্যে এই কালারটা সুপার হিট একটা কালার, বিশেষ করে ডিজাইনটা তো সুপার হিট। এটা তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। তা আপনাদের জন্য কিন্তু আমরা তো সুন্দর সুন্দর এই কালেকশন নিয়ে আসছি, জাস্ট দেখা মাত্র অর্ডার করে ফেলেন প্রত্যেকটা হিট লিস্ট কালেকশন। তো আমরা দিচ্ছি এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে, আমরা আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো যা যে কটা ভালো লাগে নিয়ে ফেলবেন। আর আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম, মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইসে, যারা মিনিমাম পাঁচটা বেশি নেবেন। একটা কালার ম্যাজেন্ডা কালার, এই ডিজাইনের দুই তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যা যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে, যত খুশি তত পিস। আমরা কিন্তু একটা ডিজাইনের অনেকগুলা করেছি, আমরা যদি আপনি একটা ডিজাইন 20টা 30টা 50টাও চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে দেওয়া পসিবল। একটা জিনিস বলে রাখি, মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি বের হয়েছে, অনেকে দেখা যায় 700 টাকাও সেল করে, 750 টাকাও সেল করে, আবার 650 টাকাও সেল করে। তো আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কোয়ালিটি ধরে রাখছি, যেটা এই গ্রেডে জমজম যেটা আমরা দিচ্ছি 800 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস ছিল 850 টাকা করে, এখন আমরা দিচ্ছি মাত্র 800 টাকা করে। তো ফেস্ট কালার মধ্যে আরো সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অসাধারণ থাকছে। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে, কিন্তু খুবই কম প্রাইস। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। মাত্র 800 টাকা করে পাচ্ছেন কিন্তু এই ড্রেসগুলো। আর এগুলো কাপড়গুলো হিউজ পরিমাণ দেওয়া থাকবে। আর আমরা কিন্তু এত পরিমাণ কাপড় দিয়ে থাকি যে আশা করি আপনারা গোল জামা বলেন বা যে ধরনের জামা তৈরি করতেছেন সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা কিন্তু থাকবে একটা সুন্দর একটা কালার। এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা তো সুপার হিট ডিজাইন থাকবে। এটা একটু বেগুনি টাইপসের কালারটা। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। যার যে কালার ভালো লাগে নিয়ে ফেলবেন আমার থেকে মাত্র 900 টাকা করে সিঙ্গেল প্রাইস। আর যারা হোলসেল নেবেন তারা সেক্ষেত্রে মিনিমাম সর্বনিম্ন 5টা নিলে পাচ্ছেন এই প্রাইসে। হয়তো বা অনেকে মনে করেন যে বাবা আমি 5টা মিটার কমায় রাখেন, তো সে তাদের জন্য বলবো দেখেন আপনারা কিন্তু প্রায় মানে সর্বনিম্ন বলতে আমরা কিন্তু 5 পিসের নিলে কিন্তু আপনারা পাচ্ছেন 800 টাকা করে, না হলে কিন্তু 900 টাকা নিতে হচ্ছে। আর ডেলিভারি চার্জটার ব্যাপারটা হচ্ছে আপনারা তো আর 5টা নিলে তো হোলসেল প্রাইসে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যা ডেলিভারি চার্জ আসবে তা আপনার বহন করে নিতে হবে। তো আরও সুন্দর একটা কালার, জলপাই টাইপসের কালারটা, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, এটা একটু কিছু ইউনিক টাইপসের কালার হয়। তো আমি আপনাদের কাছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আর প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। যা যেটা লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে কিন্তু মাত্র 800 টাকা করে। তো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে। তো আপনারা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা হোলসেল নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু 800 টাকা করে থাকছে। ম্যাজেন্টা কালার মধ্যে এই কালার দেখতে পারেন, একটু পার্পল ডার্ক ম্যাজেন্টা কালার থাকছে। এই ডিজাইনটা তো অনেক হিট একটা ডিজাইন থাকছে এটা। এটার ব্যাক পার্ট, এটা একটা কালার থাকবে গ্রিন, বটল গ্রিন কালার, সেটা আরও বেশি সুন্দর। তো বিশেষ করে এই ডিজাইনগুলো হচ্ছে একবার একটা প্রিমিয়াম ডিজাইন, যেটা মানে যতবার আনে না কেন আপনাদের মানে সবার মানে পছন্দের তালিকা থাকে এই ডিজাইনগুলো। তো আমরা যেটা বেশি রানিং বা বেশি যেটা আপনাদের বেশি আবদার থাকে, যেটা রিকোয়েস্ট থাকে যেটা আনার জন্য, তো সেটা তো অবশ্যই আমরা বারবার আপনাদের জন্য আনি থাকি। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন অনলি 800 টাকা হোলসেল প্রাইসে। বেগুনি কালার মধ্যে আর একটা কালার চুনরিটা দেখছেন, এটা অনেক সুন্দর একটা চুনরি। তো এটা আমি আজকে দুইটা কালার দেখেছি, এটা বেগুনি কালার ছিল আর একটা ম্যাজেন্টা কালার ছিল, দুইটা কালার হয়েছে, দুইটা কালার দেখে দিচ্ছি। তো যার যে কালার লাগে নিয়ে ফেলবেন আমার থেকে মাত্র 800 টাকা করে। আর বিশেষ করে একটা জিনিস বলে রাখি যে আমরা কিন্তু আপনাদেরকে মানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু মানে রং কস গ্যারান্টি সহকারে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা মানে প্রত্যেকটা প্রোডাক্টে যে ওয়াশ করে বানাবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা 100% চেঞ্জ দেবো, সেটা গ্যারান্টি সহকারে। তো বটল গ্রিন কালার মধ্যে সুপার হিট তো কালার থাকছে, এই কালারটা সবারই পছন্দের একটা কালার। তো এটা যতবার আনে না কেন সবার পছন্দের তালিকায় থাকে এই ডিজাইনটা। বিশেষ করে এই ডিজাইনের ওড়নাটা আরও বেশি সুন্দর, তো সেই জন্য কিন্তু মানুষের একটা চয়েস বেশি করে থাকে। দেখেন এটা ওড়না সম্পূর্ণ কালারফুল, আর সেলা তো থাকছে এক কালার থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা হবে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ চুনরি প্রিন্টে থাকবে। এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
তো এটা তো অনেক সুন্দর একটা কালার, ব্লু টাইপসের কালার, সাথে কিন্তু শ্যাওলা টাইপসের অনেক সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা একটা ইউনিক ডিজাইন থাকছে, এটা নিতে পারেন। ব্যাক পার্টের অংশটা প্লাস কিন্তু নিচ থেকে হাতা কাপড় চলে আসবে। প্রত্যেকটা এক কালার থাকছে। আর ওনাটা দেখেন বিশাল বড় একটা ওনা, এই কালারটা অনেক সুন্দর। এটা ইয়েলো কালার মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটাতে আমি আরো দুটো কালার দেখাইছি, এটা একটা কালার। টোটালি এই ডিজাইনটা বেশি রানিং, এটা কিন্তু যতগুলো কালার হয় প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে এটা। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগে নিয়ে ফেলবেন হোলসেল প্রাইসে অনলি 800 টাকা করে, যত খুশি তত নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি, আপনারা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই দেখেন। এটা হবে ওড়নাটা ব্লু কালার মধ্যে অসাধারণ ডিজাইন থাকবে, এই ডিজাইনটা দেখতে পারেন। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকছে। আর প্রাইসগুলো তো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন। এই গ্রেডের জমজম সুইচগুলো মাত্র 800 টাকা করে, যেটা আমরা রেগুলার প্রাইস ছিল 850 টাকা করে, আমরা দিচ্ছি কিন্তু আপনাদেরকে অনলি 800 টাকা করে। যত খুশি তত দিবেন। যদি আপনার একটা ডিজাইনে 20টা 50টা আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মানে পর্যাপ্ত পরিমাণ আছে। তো যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন অনলি 800 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। বা আরও একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই সুন্দর। এটা পেস্ট কালার মধ্যে থাকছে, এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতা কাপড়টা কালারটা থাকবে এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু দুইটা কালার দেখাইছি আগে, তো এটা 3 নম্বর কালারটা। তো এই ডিজাইনের টোটাল তিনটা কালার কিন্তু খুবই চমৎকার থাকছে। আর এটা দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর এটা। আর বিশেষ করে ডিজাইনগুলো বেশি রানিং যেটা, ওটা কিন্তু আপনাদের জন্য আবার বারবার রিপিট করা হয়। তো সেক্ষেত্রে যা যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে অনলি 800 করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো এটা হবে ভিডিওর লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি ভিডিওটা ফেস্ট কালার, সুন্দর একটা কালার, এটা কিন্তু একবার নতুন ডিজাইন কিন্তু পাচ্ছেন এটা। তো আমরা আজকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখেছি, এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 800 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা এটা ফিক্স থাকবে। তো আমাদের প্রত্যেকটা ডিজাইন বা মানে কালারের কিন্তু মানে গ্যারান্টি হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আপনার মানে 100% ভাবে আপনারা নিতে পারেন আমাদের এই ড্রেসগুলো, মানে কোনো ধরনের টেনশন ছাড়াই। দেখেন এটা হবে ওনাটা হবে বিশাল বড় একটা ওনা, প্রাইস তো বলে দিছি। তো ভিডিও এইভাবে থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।